ভাইয়া প্লিজ আমাদের সাথে থাকেন না, আপনি কই যাই নামতেছেন? ভাই কই নামতে যাইয়া আমাদের সাথে নামতে বললাম। হ্যালো 3 নাম্বার, হ্যালো, এই মাইক অন করে না, এর জন্য এই গেমগুলো খেলতে মন চায় না, র্যান্ডম গুলো একটা কথা শুনে না। হ্যালো 3 নাম্বার, এই কথা বলবি তুই, কথা বলতেছিস না কেন? মাইক অফ করে রাখে কেন? বোবা নাকি ভাই? এই 3 নাম্বার, তুই কি বোবা?
হ্যালো ভাই, কেডা?
তুই মাইক অন করছিস তাহলে? তোর আমি বললাম যে একসাথে নামতে, তুই দূরে কেন নামলি?
তোরা কি আমার ভোলা আগস্ট তোর লাগে আমি একসাথে নামতাম?
বউ এই গেমের মধ্যে কি বউ লাগলে সাথে নামতে হয়? এটা কোন ধরনের কথা?
ওই হালার ভালা, তাহলে কাছে রাখস কি লেখা? হ্যাঁ,
কাছে ডাকি নাই, বলছে যে একসাথে নামতে, গেম খেলতে আসছিস না তুই?
আমি মেয়েদের সাথে একসাথে নামি না।
তো তুই র্যান্ডম কেন স্টার্ট দিছিস? তুই ছেলেদের সাথে স্টার্ট দিতি।
তোরা পড়বি যে আমি জানি ভাই।
ভাই এ কেমন পাগল র্যান্ডম রে ভাই।
এ গরম হস কি লেখা? গরম হস না।
গল্প না, বললাম যে তোর সাথে নামতে, তুই দূরে কেন নামছিস? আবার তর্ক করতেছিস মুখে মুখে, আজাইরা উল্টাপাল্টা কথা বলস।
তোর সাথে নামলে আমার কি লাভ হবে ভাই?
ভাই মাইনাসটা যে এখন খাবো।
হালার ভালা, তোরা মাইনাস খাবে, আমি তো আর খাইতাম না।
এই হালার তো হালা কি, মুখের ভাষা ঠিক করো, ফালতু ছেলে কোথাকার।
আও বাবু গো, আমি ফালতু রে, তুই ফালতু মাই হালার ভালা।
চেনে না জানে না, মানে বাজে ব্যবহার করতেছে, এগুলো কোন ধরনের?
খুব অন্যায় হয়েছে।
এই তোর লাগে বাজে ব্যবহার করে কেডা?
তুই তো এখন বাজে ব্যবহার করতেছিস, বলছিস যে সাথে নামতে, তুই আবার তর্ক করতেছিস মুখে মুখে।
তোর লাগে কি লাগে আমি তর্ক করতাম? হ্যাঁ, তুই চিল্লাতে কি লাগে আমার উপরে? আমার খেলা আমি খেলবো ভাই।
ভাই একটা নর্মাল বলছি যে একসাথে যেহেতু পড়ছিস, পড়ে গেছিস তো একসাথে থাক ভাই, মাইরটা খাইতাম না তাইলে।
ও তুই কি খাচ্ছি না ভাই?
ভাই এ কি মেন্টাল, মাথার তার দুই চারটা ছিঁড়ছে,
না সিরে নাই তো, তোর কাছে সেই।
ছিড়বে এখন, তোর সাথে পড়ছি না, মাথার তার যে কটা ছিল ওগুলো ছিড়বে।
ও কি লাগে ছিড়বে ভাই?
ভাই এর কিছু কবি রে তুই?
তোকে বিয়ে আছে?
এই আমরা দুজন মাই, আমাকে বিয়ে হইব কেমনে? পাগল নাকি তুই?
I am তো অবাক।
ও তাহলে ফলালে বিয়ে হইতো ভাই।
হ্যাঁ পোলা হলে বিয়ে হইতো।
ও হালার ফালা পাগল,
কি সমস্যা আছে নাকি? এমনি কথা কয় কেন?
কেমনে কথা করতেছি ভাই?
তোর ভয় এমন কেন?
হালার ফালা হাসস কি লেগে আমি বসলে আসস কা? আ
আল্লাহ, এতে কোন থেকে কোন সাইকো পড়ে গেল আমাদের সাথে ভাই, মাথাটাই নষ্ট হয়ে দিতেছে। ভাই এখন যেহেতু আলাদা নামছে সুন্দর মতন এখন আমাদের এই সাইডে চলে আয়।
হ্যাঁ,
এমনি অনেক কষ্ট করে দুজনের র্যাঙ্ক পুশ দিতেছি, মাইনাসটা খাওয়াইস না প্লিজ, এদিকে আয়।
তাহলে তোর কাছে এলে কি তোরা কি দিবি আমাকে?
ভাই আল্লাহর রাস্তা আমার র্যাঙ্ক পয়েন্টটা বাঁচা, এদিকে আয়, একসাথে থাক।
ও এমনি কি দিবি ভাই?
কি দিব ভাই মানে?
তোর কাছে আইলে?
কাছে কি দিব বললাম না যে আমি গেম খেলতে পারতেছি না এভাবে, একসাথে থাক।
ও তোর সাথে থাকলে আমার কি উপকার হবে ভাই?
এনিমি মারবি কি উপকার হবে মানে?
ও উপকার, কি উপকার ভাই?
ব্যাকআপ দিবি, এনিমি মারবি, সাপোর্ট দিবি। আয়, দূরে নামছিস না বলতাছি বারবার, আসতেছিস না। যদি একবার এলিমিনেটেড হস এরপরে দেখিস তোর রিভাইভ কে দেয়, আমিও দেখবো।
ও আচ্ছা ঠিক আছে, যা দেবো। হ্যাঁ
দেখা যাবে মানে তার মানে তুই আসবি না এখনো?
আসতাম না, আমি বেড়ি মানুষের কাছে আই না।
আল্লাহ, তুই মরে গেলি কেমনে?
আরে মাইরা দিছে এদিকে।
ভাই এই পোলার লাগে কথা কইতে কইতে মেজাজটা খারাপ লাগে না, কনসেন্ট্রেশনও দিতে পারতেছ না ভাই। কি পাগলা নাকি এটা ভাই?
রে ভাই, তোরা প্রো প্লেয়ার না, কি হচ্ছে তোর গো?
তোর এমন জ্বালাইতেছে কেন এটা?
ও কেডা দাঁড়াইলো?
এখন যে মাইনাসটা খাইছি আমি, তোর কোন বাপে মাইনাসটা ঠেকাই ভাই? আমি আর দেখ, আমিও নক হয়ে গেছি। ভাই কেমন ছেলে,
হালার হালা, তোরা না করছিস, আমার দোষ কি রে ভাই?
আমি যে বললাম বারবার একসাথে থাকতে, কথা কি কানে যায় না? এখন যে দুজন বললাম একটা মাইনাসটা, তিনজন একসাথে থাকলে মাইনাস মরতাম।
তোর লাগে থাকলে আমিও যাইতাম ভাই, আমি লাগে আলাদা নামছি। ও তাহলে কি হবে এখন ভাই?
কি বলবো না, তোর জন্য মাইনাসটা খাবো। এখন যদি তুই আমাকে রিভাইভ না দিছিস না, দেখিস তোর খবর আছে। যদি মাইনাস খাইছি এই ম্যাচে,
ও তোরা মাইনাস খেলে আমার কি হবে ভাই?
না খায়া না ঘুমায় র্যাঙ্ক পুশ দিতেছি তোর সব ফাতরামি দেখার জন্য না,
ও তোরা র্যাঙ্ক পুশ কি লাগা দিতাছ ভাই?
তোরে সবকিছু অ্যান্সার দিব আর রিভাইভ দে সুন্দর মতন।
দিতাম না।
কি ফালতু অসভ্য ছেলে রে ভাই,
ও অসভ্য কেডা ভাই?
তুই অসভ্য।
আমি এনে বই থাকি, হ্যাঁ র্যাঙ্ক পুশ দিতাছি, টেনশন করিস না, আমি আছি।
তুই রিভাইভ দিবি চাইয়া
হালা ফালা কত দিব রিভাইভ?
আমি করতেছিস, আবার কাহিনী মারাইতেছিস এখন।
আমার কাছে টোকেন থাকলে আমি রিভাইভ দিয়ে দিতাম।
তুই যা ইয়াতে বয়, লাভে বয় যা।
না, আমি কাউকে ভালোবাসি না।
আমি তোরে ভালোবাসতে বলি নাই ভাই, রিভাইভ জন্য যা বয় না।
আচ্ছা বইতাছি। গরম কি লাগে ভাই?
মাইনাস বলে তুই এমন ফাতরামি লাগাইছিস কেন?
ভাই আমি গেম খেলতে পারি না তো, এমনি আছি ভাই, কইতে পারি না তো, তোর গরম হইস না। হ্যাঁ
গেম খেলতে পারস না এর জন্য তো বলছি ভাই একসাথে থাক।
আহা টেনশন করিস না, আমি আছি।
আচ্ছা সামনে যায় না, বসে থাকিস না, সামনে যায় রিভাইভ দে তাড়াতাড়ি, যা লাভে বয়।
কই লাভ ভাই? আমার লাভ লস নাই, আমার জীবনটাই লস।
আর তুই বরাবর বামে যাস না, বামে যে উপরে ওঠ।
কোন কোন
বামের দিকে যা, বামে যা, বামে যা। আরে বামে তোর বামটা তো চিনে না রে ভাই, পিছনে। হ্যাঁ এবার বরাবর যা। এই দিকে না রে, উপরের দিকে। কি নতুন গেম নামাইছে আজকে?
না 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 না,
এই দিকে না রে, বাম সাইডের উপরে রে। আল্লাহ পাগল হয়ে যাবো এখন। হ্যাঁ এদিকে যা। এই তোর বামে, তোর বামে রে ভাই, ডান বাম চিনোস?
আহা টেনশন করিস না, আমি আছি, দেখাচ্ছি।
তো তুই উপরে কেন যাইতেছিস রিভাইভ না দিয়া?
রিভাইভ দিতাম না তো করে
তো তুই উপরে, আমি বললাম যে পিছনে লাভে বসতে।
তোর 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 লাগা আমি লাভে কি লাগে বসতাম? আমি কি বিয়া করবো তো করে?
ভাই আমার মাথা নষ্ট হয়ে যাইতেছে। বললাম যে নিচে থেকে রিভাইভ দিতে, তুই উপরে আসলি কেন?
তা কোন তো রিভাইভ দে, আমি জানি না ভাই।
যা সামনে থেকে যা, সামনে যাই রিভাইভ দে, যে সামনে লাভ আছে ওখানে বয়।
ও তোরা কি আমাকে লাভ লাভ করলে আরে ফোটানোর চেষ্টা করে না, আমি ফোটাম না ভাই।
তোরে পটামু, মাথা নষ্ট হইছে, পাগল কোথাকার। যা রিভাইভ দে তাড়াতাড়ি,
ও দেখাছি, কই যেতাম ক?
বাম দিকে যা।
গেলাম,
একটা লাথি দিব এখন বাল। কইতাছি পিছনে বাম দিকে যা,
দেখাছি, টেনশন করিস না।
বাম দিকে যা।
তা দেখাছি।
এটা তোর বাম, এই ডান বাম উচিত না, মূর্খ অশিক্ষিত।
না না না, মূর্খ না তো ভাই।
বাম দিকে যা, সিঁড়ি দিয়ে ওঠ, এই বামের সিঁড়িটা দিয়ে। ভাই এমন চেষ্টা করছিস কেন? বামের সিঁড়িটা দিয়ে উঠ।
টেনশন করিস না, আমি আছি।
বাল একটা। পিছে পিছে।
গরম হইস না, চেতাছি।
গলা ভেঙে দিতেছে।
কি গলা কি লেগে ভাঙতেছে ভাই তোর?
পিছে কথা বুঝো ভাই, পিছে যায়, রিভাইভটা দে না দুজনকে।
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, দেখছ
কি এই পোলা দিয়ে খেলাও পারে, রিভাইভটা দে।
খেলা পারবো না দিল আমার কি লাভ ভাই?
কি লাভ মানে মাইনাস খামু না
ও তুই মাইনাস খেলে আমার কি লাভ হবে ভাই?
এনিমি সামনে ভাই, এই পোলাটা মাই খাই আমার মাইনাস, পিছনে এনিমি, অসহ্যকর।
তুই টেনশন করিস না, আমি আছি।
বললাম যে রিভাইভ দিলি না কেন? তোর জন্য যে মাইনাসটা খাইছি।
তুই তোরা কেরা কইছে আমার লাগে গেম খেলা লাগা?
তোরা আইডি উড়ামু, দাঁড়া, অসভ্য কোথাকার।
না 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 ভাই, এটা করা যাইতো না ভাই।
ফালতু বলা, কইলাম যে 14 বার রিভাইভ দিতে দিল না, এখন যে মাইনাসটা খাইলাম আরো 15টা এনিমি ভাই।
তখন গেছে, তুই আমাকে কি লেগে গরম যাইতেছ?
এত কথা বলবি
হ্যাঁ
বাল পাকনা কোথাকার,
ফকিনি
চুপ কর বেয়াদব।
তুমি এত ভালো বলা।
এইসব বাল সালের র্যান্ডম নিয়ে খেলতে মন চায় না এর জন্য।
তোরা আমি কেরা কইছে আমি আমার মতো খেলতেছিলাম?
তুই আজকে কি আয়া তুই রিভাইভ দিলি না কি তুই?
তুই আমাকে।
এই তো ভাই, তোর তো কোনো খোঁজ খবরই নাই, কই থাকিস রে ভাই?
এই তো থাকি আর কি, বেশি অফলাইনে থাকি, গেম টেম তেমন খেলি না। কি গেম খেলতেছো নাকি?
মানে আপনাদের বন্ধু আমাদের ভুলে গেছো?
হ্যাঁ, গেম খেলতেছো নাকি? চলো গেম খেলি, স্টার্ট দাও।
হ্যাঁ, এই ভাই স্টার্ট দাও তো।
স্টার্ট দাও। হ্যালো, খেলে লল দেখেন।
रुक, तेरे को बताते, तेरी माँ की चुत तेरी, रुका।
এই ভাই হ্যালো।
এ ভাই হ্যালো, হাসিব ভাই লল দাও কেন ভাই?
বট এই বট আরে কিরে বট,
এ ভাই এটা আমার ফ্রেন্ড। এ ভাই এটা আমার ফ্রেন্ড।
বট বাইর করে দিব না।
কি বট নিয়ে আসছেন গ্রুপের ভেতরে?
আরে ভাই এটা আমার ফ্রেন্ড হয়, তোমরা কি বলতেছো ভাই? তোমাদের মাথা ঠিক আছে? আজব তো।
আরে ভাই কার গ্রুপে আনলা ভাই, কার গ্রুপে আনলা? আমাকে অপমান করতেছে, লল মারতেছে, বুঝলাম না। স্টার্ট দাও, গেম খেলি চলো।
ভাই খেলবো তো, স্টার্ট দাও না ভাই, এটা আমার ফ্রেন্ড।
আমরা বট প্লেয়ারদের সাথে খেলি না।
আরে ভালো খেলে ওই, স্টার্ট দাও তুমি।
আরে ও বট ভাই, ওর সাথে কি খেলবো? ওর কিছু আছে?
আরে ভাই কি ক্লিয়ার শোনো ভাই, ওই যে ই করে ডাবল স্নাইপিং করে একদম মাথা নষ্ট। স্টার্ট দাও ভাই, একটা ম্যাচ খেলে আসো।
না না না, এই বটটার সাথে খেলবো না।
আরে ভাই স্টার্ট দাও ভাই, ভালো খেলি, পিসি প্লেয়ার মিয়া আমি, দেখতেছো না মিয়া? তোমার সাথে বেশি খেলি করে দেখাবো। স্টার্ট দাও, স্টার্ট দাও, জ্ঞান মাস্টার উঠতে হইব।
বটে বলে কি গ্র্যান্ড মাস্টার উঠবে।
এ আপু, এটা আমার ফ্রেন্ড, আপনি কি সব বলতেছেন বুঝলাম না তো এবার।
ভাই? বুঝলাম না।
আমরা বট শট নিয়ে খেলি না ব্রাদার।
আরে ভাই এটা আমার ফ্রেন্ড, আপনি না আমার ই লাগেন, মানে কি বুঝলাম না। এখন আমার ফ্রেন্ড আসছে, তারে মনে করেন ই বলতেছেন, বট বলতেছেন, যা মন চায় তাই বলতেছেন।
এই ভাই, এই হাসিব ভাই স্টার দাও ভাই, এরকম করতেছো কেন বুঝলাম না। বট দেখে কি নিবা না নাকি?
এ বট, এই তুই লেভেলে আগে যা বর্ডার বট।
এ ফরিদ ভাই কার গ্রুপ ইনভাইট দিলা ভাই?
এ আসিফ তোমার মেয়েরা কি বলতেছো? বলতেছে ওই আমার ফ্রেন্ড একটা ম্যাচ খেলবে আমাদের সাথে, আর সিস্টার দাও ভাই।
এ তো কিছুই নাই ভাই, এর সাথে কি খেলবো?
আরে ভাই ওর গেম প্লে আছে, ওর তুমি গেম প্লে দেখো।
আর গেম প্লে দেখ, এই যে দেখছো মাথার উপর কি 7 ইয়ার্স ওল্ড।
আরে ভাই 7 ইয়ার্স ভাই, জানো ভাই ওর গেম প্লে, ওর সাথে তুমি ভার্সেস করে ই করতে পারবা? মানে তোমার মাথা ঠিক আছে? তুমি কারে কি বলতেছো?
বট ভাই, ওরে ওরে বাগাও ভাই, এ ওরে কিক দিব নাকি বলো? ওকে
ভাই কিক দিবে ভাই, বুঝলাম না ভাই, কার গ্রুপ ইনভাইট দিলা ভাই?
তুমি আমার ফ্রেন্ড বলতেছি
তুমি কালেকশন দেখে, তুমি তোমার কালেকশন আছে দেখে কি তুমি ভাব নিতেছো? এসব কালেকশন তো ভাই আমার আইডিতেও আছে বুঝছো, এসব কালেকশনে গরম দেখাইতেছো,
ভাই, তুই লেভেলে আয় ভাই, লেভেলে আমাদের আগে যা
ভাই, এটা আমার আইডি তো দেখাই, যে আমার আইডি তো ম্যাক্স আছে, ওইগুলা দেখে লাভ আছে ভাই, এটা আমার ফ্রেন্ড বুঝছো?
কালেকশন তো
ভাই, ওরে ভাগাও ভাগাও, এ ওরে কিক দিলাম, কিক দিব।
ম্যাক্সিমাম
না না না, এটা আমার ফ্রেন্ড ভাই।
ভাই বুঝলাম না।
বট শট নিয়ে খেলি না।
আচ্ছা এই হাসি ভাই বুঝলাম না ভাই, কিক মেরে দিল ভাই সিরিয়াসলি? আরে কি ভাই, এ ভাই বুঝলাম না, কিক মারো কেন ভাই? তোমার কালেকশন আছে দেখে কি গরম দেখাইতেছো তুমি?
এ বট তুই লেভেলে আয় বট, যা।
আচ্ছা হাসিব, এই হাসিব শোনো, এই হাসিব, আচ্ছা ভাই আমি তোমারে বললাম সে আমার ফ্রেন্ড হয়, তুমি ওরে ই করলা কেন?
হুম হুম বলো।
আরে বট টট দিয়ে খেলবো না আমি, তুমি যাও তো বট টট নিয়ে।
আর ভাই আমার ফ্রেন্ড আমি নিয়ে আসছি, এখন আমার ফ্রেন্ড আমার সাথে খেলবে না?
আচ্ছা এ হাসিব ভাই, তুমি কি তোমার কালেকশনে গরম দেখাইতেছো?
হ্যাঁ অবশ্যই, তুই আয় না পারলে
ভাই আয় না পালে ভাই আমার লগে কালেকশন বাস করবা তুমি?
কালেকশন করতে যা, আস আস
এ হাসিব,
ঠিক আছে দাঁড়াও, তোমার আমি দেখাইতেছি, ওয়েট করো। আচ্ছা টিম কোড নিছি, গ্রুপে থাকো, আমি আইতেছি, ওয়েট থাকো।
ওকে ওকে।
ওকে বুঝলাম না ভাই, কালেকশন নাই দেখে ভাই অপমান করতেছে এমনি, বটারিতে ঢুকছে দেখে ভাই দুর্বল মনে করে। দাঁড়াও, আরে তো আজকে ভাই আমি ব্যান্ড বাজায় ছাড়মো ভাই, যেমনি হোক ভাই, আমার অপমান করছে না, আজকের খবর আছে। টিম কোড আমি কপি করছি, দাঁড়াও খবর আছে আজকে। হে গাইস, তোমরা চাইলে যে কোনো ম্যাচের উপর প্রেডিকশন করে তোমরা আর্নিং করতে পারো। এছাড়া আরো অনেক সহজ গেম রয়েছে যেগুলো খেলে তোমরা আর্নিং করতে পারো। আমি কথা বলছি বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় ও বিশ্বস্ত অনলাইন আর্নিং প্ল্যাটফর্ম অনেক্সকে নিয়ে, যার ব্র্যান্ড অ্যাম্বাসেডর বিশ্বের বড় বড় ইনফ্লুয়েন্সাররা। আর এই আর্নিং প্ল্যাটফর্ম দিচ্ছে আমার সব সাবস্ক্রাইবারদেরকে ফ্রি স্পিনের মাধ্যমে অনেক ধরনের পুরস্কার জেতার সুযোগ। তাই যদি তুমি এটা ট্রাই না করে থাকো তাহলে তুমি মিস করছো। কমেন্ট বক্সে থাকা লিঙ্কটাতে এখনই ক্লিক করো, লিঙ্কটাতে ক্লিক করে তোমার পুরস্কার বুঝে নাও। আর হ্যাঁ, পুরস্কারটা জিততে হলে অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করবা। প্রোমো কোড কিন্তু আমার স্ক্রিনের উপর দেওয়া আছে, AGAST777 ব্যবহার করে রেজিস্ট্রেশন করবে। তোমার পুরস্কার তুমি লোকাল ডেলিভারি প্ল্যাটফর্ম এগুলোর মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবে, অথবা উপার্জিত অর্থ বিকাশ এবং নগদের মাধ্যমে খুব দ্রুতই উত্তোলন করতে পারবে। তাহলে আর দেরি কিসের, রেজিস্ট্রেশন করার জন্য পিন কমেন্টে থাকা লিঙ্কটাতে এখনই ক্লিক করো, অথবা গুগলে গিয়ে অনেক্স ভিডিও অনুসন্ধান করো। আর রেজিস্ট্রেশন করার সময় প্রোমো কোড AGAS777 ব্যবহার করে বোনাস পাও। হ্যাঁ ভাই, এই যে কালেকশন বাস করবা না তুমি, আসো কালেকশন বাস করি,
দেখছো ভাই তোমারে বললাম না বট না, ভাই এটা কি কলা দেখছো ওর কাছে
আসো আসো।
আয় আয়
ভাই, ওর সাথে কালেকশন বাস করতে পারবা?
ওকে ওকে, কালেকশন বাস করো।
আয় বট আয়, কালেকশন করতে যা।
তোমার গার্লফ্রেন্ড অপমান করছে না? আসো, তোমাকে দুইজন আজকে ভরে দিব। কালেকশন বাস শুরু করো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তুমি বান্ডেল দেখো, আমি দেখাইতেছি। তুমি পাঁচটা দেখাবা আর আমি পাঁচটা দেখাবো, ঠিক আছে? দেখাও বান্ডেল দেখাও।
ওকে এ বটলা হ্যালো, এটা দেখা
ভাই বুঝলাম না ভাই, কি ভাই সিপা চাপার মধ্যে থেকে বের করলাম নাকি ভাই?
দেখা, এটা দেখা,
ভাই আমি তো ভয় পেয়ে গেলাম ভাই, বান্ডেল কই পাইছো ভাই? ও মাই গড, জীবন চোখে দেখি নাই ভাই।
এটা দেখা।
এটা কই দিছিল বান্ডেলটা ভাই? বুঝলাম না ভাই, ফকিনি টোকিনি বান্ডেল নিয়েছে আমার সাথে কালেকশন মাস করো। কালেকশন ভার্সেস গরম দেখো তুমি, তোমাকে এই বান্ডেল আমাকে বলের এক চিপার মধ্যে পড়ে থাকে, বুঝছো? নেক্সট আরেকটা দেখো বান্ডেল, দেখাও, দেখাইতে থাকো, দেখাইতে থাকো, দেখাইতে থাকো ভাই।
বাবা
তোমার আজকে আমি শিক্ষা দিয়ে ছাড়বো, ঠিক আছে?
সঠিক বলেছেন।
আচ্ছা S7 নাই ভাই, এটা আমি হার মেনে গেছি, তুমি আরেকটা দেখাও। S7 আমার কাছে নাই, নেক্সট আরেকটা দেখাও।
বটলা এগুলা তোদের অ্যাকাউন্টে থাকবেও না।
আচ্ছা দেখাও, এটা আমার কাছে নাই। আমি দেখাইলে ভাই পরে মনে করো যে ভাই দৌড়ায় পালাইবা, বোঝো নাই? গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিয়ে মনে করো দৌড়ায় পালাইবা ভাই। ও মাই গড ভাই, কি বান্ডিল দেখাইলা? আল্লাহ, ও মা গো, ভয় পাইছি। এটা কি বান্ডিল ভাই রে ভাই? ও বাবা রে, এটা কি বান্ডিল ভাই? ও মা গো ভাই, ভয় পাইছি ভাই। নেক্সট আরেকটা দেখাও, আরেকটা দেখাও। চালো ভাইয়া, তোমাকে আমি এখনই হারামু। নাও 4 নাম্বার বান্ডিলটা দেখাও, চালো। সিজন 3, এটা কি সিজন 3 না? আচ্ছা সিজন 3 আমার কাছে নাই, আরেকটা দেখাও। নাও সিজন 3 আমার কাছে নাই, দুইটা আমি দিচ্ছি, দুইটা তুমি দিচ্ছ, ঠিক আছে? আরেকটা দেখাও, লাস্ট বান্ডিল দেখাও। ও মাই গড ভাই, তোমার কাছে এত রেয়ার কালেকশন কেমনে কি ভাই?
ভেরি ডেঞ্জারাস চুদলিং
ভেরি ভেরি ডেঞ্জারাস ভাই। ও মাই গড, ভয় পেয়ে গেছি ভাই। ও ভাই সাব, ও ভাই সাব, এত কালেকশন কেমনে কি ভাই, জীবন চোখে দেখি নাই ভাই। লল, তিনটা বান্ডেল দেখালাম পাঁচটার ভিতরে, ঠিক আছে? এখন আমি তোমাকে বান্ডেল দেখাই, তুমি দেখাও পারলে। তোমার এই বান্ডেল ভাই আমার <laughs> কি কমু ভাই, চিপা চাপার মধ্যে পড়ে থাকে, ঠিক আছে? এসব বান্ডেল আমার কাছে দেখাইতে এসো না ভাই, মাথায় রাখবা সবসময়, ঠিক আছে? 6টা বান্ডেল দেখাইছো, তার মধ্যে 4টাই দেখাইছি। এখন তোমাকে আমি 5টা বান্ডেল দেখাই, তুমি পারলে 5টা বান্ডেল দেখাও, ওকে?
ওকে ওকে বট রেডি।
ওকে ওকে, আসো কাম ভাই। তুমি আমার লগে ভাই কালে সমাজ করতেছে, তোমার আমি ভাই বুঝলাম না, তোরে মেয়ে হারাই দেবো না। দেখাও দেখাও দেখাও।
আরে বট এটা কি বান্ডেল দেখেন
আহারে ভাই নাই ভাই, এটা তো মুখে বললেই হয় যে ভাই নাই, ওই যে বুঝতে পারছি নাই তোমার কাছে। আচ্ছা ফার্স্টে হেরে গেলা তুমি ভাই। দাঁড়াও আরেকটা দেখাই তোমারে, তোমার যেটা দেখাবো সেটা তো আর মেরে দাও, তোমার কি দেখাবো আমি এটা চিন্তা করতেছি ভাই রে ভাই। দাঁড়াও তোমার দেখাইতেছি, ওয়েট। আচ্ছা নাও, এই যে নাও, তুমি পারলে এই বান্ডেলটা বের করে দেখাও তো। আছে ভাই, থাকবো না তোমার কাছে, বোঝো না? দুইটা দেখাইছি, দুইটাই হার মানলা, আর কি দেখাবো তোমারে? এই যে নাও দেখাও, এই যে নাও দেখাও। আছে এটা? জীবন চোখে দেখছো? এটা দেখাতে পারবা?
ভাই, জীবনেও চোখে দেই নাই ভাই। আল্লাহ কি বান্ডিল ভাই।
ও আচ্ছা, এটা তোমার কাছে আছে। আচ্ছা যাক, সমস্যা নাই। তিনটা বান্ডেলের মধ্যে তুমি একটা দেখাইতে পারছো কিন্তু। আচ্ছা আমি 4 নাম্বার বান্ডেলটা দেখাই, তুমি পারলে দেখাও। 4 নাম্বার বান্ডেলটা আমি দেখাচ্ছি তোমাকে, ওই এই যে নাও ভাইয়া, তুমি পারলে এই বান্ডেলটা বের করে দেখাও তো। আছে? থাকবো না তো ভাই, ভুলে বলে একটা দেখাইছো, তাই মনে করো যে ফাপড়টা নইলা ভাই, মনে হয় তুমি কালেকশন ভার্সেস কিং।
ওরে বা
আচ্ছা আমি কয়টা বান্ডেল দেখাইলাম, তোমার এটা বাদ দাও, আমারটা দেখাও। টপ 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 টপটা দেখাও, বোঝো নাই? টপটা দেখাও মিয়া, 3 নাম্বার বান্ডেল নিয়ে আইছো মিয়া এখানে মিয়া, টপটা দেখাও।
তুমি একটা বটের সাথে কালেকশন ভার্সেস করে পারতেছো না।
ভাই বুঝলাম না কি সব বয়ফ্রেন্ড নিয়েছেন, এসব বয়ফ্রেন্ড চলে আমার লগে ডু হন, বুঝছেন?
কি করবো বলো?
এগুলা কাটতে দিয়ে আমার লগে ডু হন।
তুমি কেমন পারছেন যে বটের সাথে কালেকশন ভার্সেস করে পারতেছো না?
আচ্ছা আচ্ছা আপু শোনো শোনো, ফার্স্টেই বলছিলাম ভাই তুমি ওরে এসব বইলো না, ওই আমার ফ্রেন্ড হয়, তুমি এটা কি গলা দেখছো? তোমাদের মতো প্লেয়ার হারাই 1-2, হ্যাঁ
এগুলা কই থেকে আসে ভাই বুঝলাম না, মানে কয়েকটা কালেকশন নিজেকে এমন ভাবে কালেকশন বা স্কিন দাবি করেন মনে হয় নিচে ভাই কিচ্ছু নাই। মানে দেখো এই যে দেখো
ভাই আপনার ভাই, ও ভাই ট্রিপল বান্ডেল ভাই।
ভাই বুঝলাম না ভাই, এগুলা প্লেয়ার ভাই কই থেকে আসে ভাই? যাও তো ভাই তোমরা স্লো যাও তো ভাই, তোমাকে মানে রুচি তো উঠে গেছে তোমার উপরে থেকে। আর আপু আপনি যে ভাবটা নিলেন এসব বয়ফ্রেন্ডের খাওয়া আছে, এসব বয়ফ্রেন্ড আনফ্রেন্ড কইরা আয়া পড়েন আমার কাছে, আসেন আমি আপনার ডো বানাই ফেলি।
হ্যাঁ ভাই, ভাই হ্যালো ভাই, আমার ভুল হয়ে গেছে দাদা, আমাকে মাফ করে দাও, সরি সরি সরি।
আচ্ছা ঠিক আছে, এরকম ভাবে বটদের অপমান করো না বুঝছো, বট হতে পারে কিন্তু ভাই খেলার স্কিলও আছে। আর আমার তো ভাই দেখলাই কালেকশন ভার্সেস তোমাকে হারাই দিলাম, কোনো ব্যাপারই না, ঠিক আছে? এসব ভাবে মানে এরকম ভাবে অ্যাটিটিউড দেখা ভালো না, সব সময় সবাইকে এক চোখে দেখবা বুঝছো? এই থাকো, এগুলো লগে খেলুম না ভাই, মুড উঠে গেছে ভাই, কি বলবো ভাই, এরকম ভাবে অপমান করে ভাই, মানে বটারিতে ছিলাম দেখে এভাবে অপমান করলো। যাই হোক গাইস, মনে করো অপমানের বদলাটা নিয়ে নিছি ভাই, এখন একটু শান্তি লাগতেছে। তোমরা একটু আমাকে সান্ত্বনা দাও, তোমরা ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, নইলে ভাই তোমাকে কিন্তু এই যে এক্সিমেন্ট দিতেছো না, একবার এক্সিমেন্ট দিয়ে কিন্তু ওইটা কিন্তু কাটতালাম।